মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকার লোভে নিশ্চিহ্ন করা হলো পুরো পরিবারকে হত্যাকাণ্ড ঘটিয়েছে পরিবারের সদস্যই আপন মের জামাই এর মধ্যেই ঘাতক রবিনকে গ্রেফতার করেছে পুলিশ তার স্বীকারোক্তিতে বেড়ে এসেছে রোম হর্ষক বর্ণনা গেল দুই জুন ঢাকার ধামরায়ে একই পরিবারের তিন সদস্যের মরদেহ উদ্ধার করা হয় জানা যায় শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে মা ও দুই ছেলেকে এ ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায় তদন্তে পুলিশের পাশাপাশি মাঠে নামে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআই হত্যাকাণ্ডের চার জুন নিহত নারী বেগমের মেয়ের জামাই রবিনকে গ্রেফতার করে সংস্থাটি অপরাধের দায় স্বীকার করে রবিন অকটে স্বীকার করেছে যে না আর কেউ ছিল না আমি একাই প্রবেশ করেছি একাই কাজটি করেছি যখন আমি তাকে জিজ্ঞেস করেছি যে তোমার একার পক্ষে তো ওই যে সতেরো বছর বয়সের যে শ্যালক শামীম তাকে তো হত্যা করা কঠিন তখন সে উত্তর দেয় এবং জানা যে বালিশ দিয়ে তার মুখে চাপা দিয়েছিলাম সে শব্দ করেছে কিন্তু শব্দটি আর বাইরে তার মা বা অন্য কেউ শুনতে পারেনি পিবিআই বলছে পারিবারিক কলহ এবং একটি ডেকোরেটর দোকান বিক্রির এক লাখ চল্লিশ হাজার টাকার প্রলোভনে শাশুড়ি ও দুই শালককে হত্যা করে রবিন ঘটনার দিন কৌশলে বাড়িতে ঢুকে তিনজনকে বালিশ চাপা দিয়ে মৃত্যু নিশ্চিত করে রাখছিল যে বিজনেস থেকে তাকে বঞ্চিত করা হলো সে মনে করছে যে আমাকে বঞ্চিত করা হলো যে বিজনেসটা যেহেতু ক্লোজ করে দেওয়া হয়েছে আর আরেকটি অভিযোগ হচ্ছে তার শ্যালক তাকে দেখতে পারতো না যেহেতু সে ওরকম ফ্যামিলিকে কন্ট্রিবিউট করতো না তার শ্যালকেরও এক ধরনের ক্ষোভ ছিল সব মিলেই তার মধ্যে শ্যালকের প্রতি একটি ক্ষোভ আর শাশুড়ির প্রতি ক্ষোভ হচ্ছে যে আমার বিজনেসটা আমাকে কন্টিনিউ করতে দেয়নি বিজনেস তো তার না বিজনেস তার শ্বশুরের ঘটনার পর সেই টাকার কোনো হদিস পাওয়া যাচ্ছে না বলেও জানায় পিবিআই আমরা তথ্য নেওয়ার চেষ্টা করব যে টাকাটি যমুনা নিউজ ঢাকা ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার